এখন পর্যন্ত বৈষম্যটা থেকেই গেল রংপুরের সঙ্গে। আপনাকে যদি আল্লাহ সম্মান দেয় বা আপনাকে জনগণ যদি রায় দেয়, আপনি নির্বাচিত হন, তাহলে আপনি এই রংপুর তথা আপনার যা আসন বদরগঞ্জ, তারাগঞ্জ এসহ রংপুর, বৃহত্তর রংপুরের উন্নয়নের স্বার্থে আপনার সংসদে কেমন নেতৃত্ব থাকবে রংপুরকে কেন্দ্র করে?
ধন্যবাদ।
যদিও আপনি জাতীয় নেতা।
জি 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 না, প্রথম কথা হচ্ছে যে পরিবর্তন করতে হলে তো স্থানীয় সংসদ সদস্য পরিবর্তন করতে পারে না। এই জন্য আমরা জনগণের কাছে ম্যান্ডেট চাই। যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়ে তাদের সেবা করার সুযোগটা দেয়, আমরা আমাদের ম্যানিফেস্টো দুই একদিনের মধ্যেই আমরা প্রকাশ করব। আমাদের জুলাই আন্দোলনের বৈষম্য বিরোধী ছিল, ছাত্রদের আন্দোলনের বৈষম্য বিরোধী ছিল। তো সেই বৈষম্য যে জুলাইয়ের পরেও যে নির্বাচনের মাধ্যমে যারা আসবেন ক্ষমতায়, সেটাই বহাল থাকে, তো সেই আন্দোলন তো বৃথা হয়ে যাবে। যারা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে বলতে পারি যে দল যদি জনগণের ম্যান্ডেট পেয়ে সেবা করার সুযোগ পায়, আমরা রংপুর কেন সমস্ত জায়গায় যারা বৈষম্য আছে এই বৈষম্য দূর করার চেষ্টা করব। এটা অবশ্যই উত্তরবঙ্গের মধ্যে আমাদের রংপুর এলাকা, এই এলাকা বৈষম্যের শিকার। যদিও আমাদের এলাকাতেই কিন্তু অনেকে বড় বড় দায়িত্ব পালন করেছেন, এমনকি দেশের প্রেসিডেন্টও ছিলেন, কিন্তু তারা সেই হিসাবে নিজের এলাকা হিসেবে উন্নয়ন না, একটা দেশের সামগ্রিকভাবে সমানভাবে উন্নয়ন করার জন্য তারা চেষ্টা করলে আজকে রংপুরের অবস্থাটা থাকতো না।
নিশ্চয়ই।
তো এটা আমার দল যদি আমার দায়িত্ববাহী করবেন সেটা, আর না পেলেও যদি সংসদে আমি ভূমিকা রাখার সুযোগটা পাবো, যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন, তাহলে আমার এলাকা সহ এবং আমার রংপুর নামে এই বঙ্গ জেলা, আমাদের রংপুর দিনাজপুর অঞ্চল যেটা অবহেলিত, যেখানে অনেক রিসোর্স আছে যেটাকে ব্যবহার করলে মানুষ এখানেই কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, আমি সেটার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমার যা ক্ষমতা, শক্তি, যোগ্যতা আছে সেটা অবশ্যই রংপুরবাসীর জন্য আমি ব্যবহার করার চেষ্টা করব। আমি এটা আগেও চেষ্টা করেছি, এখনও চেষ্টা করছি এবং সামনে করবো ইনশাআল্লাহ।